মুখোমুখি দুই গাড়ির সংঘর্ষে আহত ন্যূনতম 23। আহতদের মধ্যে বৃদ্ধ, মহিলা, শিশু রয়েছে। বিশ্রামগঞ্জের ছেচুরিমায়ে ভয়ঙ্কর যান দুর্ঘটনায় ফের ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্য জুড়ে ফের একবার সড়ক নিরাপত্তা এবং ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিল। রবিবার সন্ধ্যা নাগাদ সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ থানাধীন ছেচুরিমাই এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ যান দুর্ঘটনায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ন্যূনতম 23 জন আহত হয়েছে বলে খবর। সংঘর্ষের তীব্রতায় একটি গাড়ি রাস্তার উপর সম্পূর্ণ উঠে যায়। মুহূর্তের মধ্যে বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আহত যাত্রীদের আর্তনাদে স্তব্ধতা ভেঙে যায় চারপাশের। প্রথমে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে।
দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হোটেল রিলেশন, ভয়ানক অ্যাক্সিডেন্ট। বৃদ্ধ শিশু থেকে আরম্ভ করে আমরা দৌড়ে আইছি, এখন শুধু কেমনে রোগীর হসপিটাল ফাড়ামো এই বিষয়ে শুধু ইয়া, এর বিষয়ে এখন কিছু কোন গেছে না। কত মারা গেছে আছে স্পট ডেড কিটা কিছু কোন গেছে না। এখন শুধু এটা নিয়ে আমরা আছি। এখন আর রোগী আসেনি, তারা দেখতাছি কিভাবে হসপিটাল ফাটানো যাবে।
এই জায়গাটার নাম কি দা?
হ্যাঁ, এটার নাম শেষনিমাই।
খবর পেয়ে বিশালগড় এবং বিশ্রামগঞ্জ থেকে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, একটি গাড়ির যাত্রীরা খুমলুঙে পিকনিক শেষে সোনামুড়ায় ফিরছিলেন, অপরদিকে উদয়পুর থেকে আসছিল অপর একটি গাড়ি।
এক পরিবারের সবাই।
হ্যাঁ, এটা আমার দেওর, দেওর বউ, কাকু, কাকুর বউ, এমন।
কজন ব্যথা পাইছে?
বেটারা পাইছে দুইজন, বেশি মনে পাইছে, আর বাচ্চাটি একটু একটু ব্যথা পাইছে বাবাটাও।
আপনারা কি পিকনিকে গেছে?
হ্যাঁ, কুলু।
কোন জায়গাতে গেছে?
মানে কি গাড়ির সাথে
আসার পথে।
আমি ভাই কিচ্ছু দেখছি না, কি গাড়ি টাড়ি লোক আমি সামনে দিয়ে চাইছি না।
সংঘর্ষ হলো আপনি?
আমরা
কোন জায়গায় হয়েছে এটা?
শেষিমেল।
এই মর্মান্তিক ঘটনার পরই ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। সড়ক সুরক্ষা মাস পালনের নামে যেখানে জীবনের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেখানে অভিযোগ ট্রাফিক পুলিশ মূলত বাইক এবং স্কুটি চালকদের কাছ থেকে পাম থেকে চুন খসলেই জরিমানা আদায়ে ব্যস্ত। অথচ রাতের বেলায় বেপরোয়া গতি, অতিরিক্ত যাত্রী বহন, বিপজ্জনক মোড়ে নজরদারির অভাবের মতো গুরুতর অভিযোগগুলি উপেক্ষিতই থেকে যাচ্ছে। সচেতন মহলের মতে, কাগজে কলমে সুরক্ষা মাস পালন নয়, বাস্তব এবং কার্যকর নজরদারি, নিয়মিত টহল এবং চালকের সচেতনতা বাড়ানোই একমাত্র পথ। ছেচুরি মায়ের এই দুর্ঘটনা যেন সেই কঠিন বাস্তবতারই মর্মান্তিক চিত্র। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.